নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা। নারী লোকে নারী লোকে যারে ধরে তারে কি সহজে সারে, নারী লোকে যারে ধরে তারে কি সহজে সারে, আগে আশা দিয়া তারে শেষে করে জেতা মরা। নারী লোকে নারী লোকের এমনি ধারা, আগে প্রেম বাড়ায় তারা। নারী লোকের এমনি ধারা, আগে প্রেম বাড়ায় তারা, হাতি সারা আখি তারা পাগল করে কালো ভ্রমরা। হাতি সারা আখি তারা পাগল করে কালো ভ্রমরা। নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা। নারী লোকে প্রেম করিয়া রশিদুদ্দিন অল্প বয়সে গেল জাতি, প্রেম করিয়া রশিদুদ্দিন অল্প বয়সে গেল জাতি, এখন কি তার হবে গতি, হইয়া গেছে কপাল পুরা। নারী লোকের মুখে মধু অন্তরে গরলে ভরা।
ভাই সকল, এই যে বাউল শেখ নয়নের একটা গান আপনারা শুনতে পারছেন, এই গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। গানের কথাগুলো আপনার কাছে কিলা লাগছে কমেন্টে জানাইতে বলবা না। আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে এই গানটা। আর এই যে বাউল শেখ নয়নের গান কিন্তু অসাধারণ সুন্দর লাগে আমার কাছে, কণ্ঠটাও খুব বেশি সুন্দর। আর এই যে গানটা তুলিয়ে ধরছেন বা গানের মধ্যে যেগুলো কথা কইছেন, এই কথাগুলোর উপরে আপনার মতামত কমেন্টও জানাইতে বলবা না। কথাগুলোর উপরে আমি একটা জিনিস কইতাম যে নারীগুলো আসলে সব নাই, তবে কিছু কিছু নারী আছেন ভাই মুখে মধু, আপনারা দেখবা যে মুখটা খুব হাসি খুশি থাকবো, মুখ দিয়ে খুব সুন্দর সুন্দর কথা কইবা, কিন্তু ভাই এই যে মনের মধ্যে একটা মানে গরলে ভরা, মানে মনের মধ্যে কিছু অহংকার থাকবো, মনের মধ্যে কিছু জিনিস থাকবো, এগুলো আপনি কোনোদিনও পাইতা না। এই মানে জিনিসগুন দিয়া ভাই আপনারা ধ্বংস করে লইব। আপনি ভাই তার করে করে ঘুরিবা, কিন্তু ভাই তার মন পাইতা না। যার কারণে এই গানের মধ্যে এগুলো কথা কয় যে একদম সত্য এবং বাস্তব। আমরা সমাজও দেখতে পাই যে নারী সকল আসলে কিছু কিছু আছেন যারা এইরকম ভাবে চলাফেরা করেন, পুরুষের লগে মোটামুটি চলাফেরা করবো, দেখবা পুরুষে কিছু কিছু আশা দিব দিয়া আর এই পুরুষের জীবনটা ধ্বংস করে লইব, এমনও কিছু নারী আমরা সমাজও পাওয়া যায়। যাই হোক, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টও জানাইবা। আমার কাছে খুব বেশি ভালো লাগছে, আপনার কাছে যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার মারি দিবা। আসসালামু আলাইকুম।